সেই স্বাদ, সেই স্বাদ, দেশি আম, দেশি রাসায়নিক মুক্ত। যত খাইবেন তত পাইবেন, আর ঢাকা বেয়া যত খাইবেন তত মরবেন। সেই স্বাদ। এই যে আম গাছ, এগুলো আমাদের পাশের বাড়ির আম গাছ। দেন আমাদের বাড়ি হচ্ছে এটা, আর আমাদের বাড়িতে আমাদের নিজেদের আম গাছ আছে। সো আমাদের এলাকায় সাধারণত আমাদের বরিশালে কোনো প্রকার রাসায়নিক দিয়ে আম পাকানো হয় না। এখন কথা হইলো, একটু খেয়াল হয়ে কইতাছি, অরিজিনাল আম কীরকম হয়। এই যে আমি দেখাই, আমি একটা আম খাচ্ছি, ও মুখ থেকে পড়ে যাচ্ছে। ভিডিও করবো, নিজের ভিডিও নিজে করতে গেলে সমস্যা, ঠিক আছে, একটু ওয়েট। হুম, অরিজিনাল আম, ঠিক আছে। এটা যদি আপনার রাসায়নিক দিয়ে পাকানো হতো, এই যে এমন করে খাইতেছি না, এটা সব পেটের ভিতরে চলে যেত। কারণ ওটা তো কাঁচা আমের ভিতরে রাসায়নিক দিয়া পাকায় ফেলায়, যার কারণে ভিতরে কোনো আঁশ মাস কোনো কিছু থাকে না। কাম দিলে খাইলে বুঝে মধুর মতো ভিতরে চলে যায়, কিন্তু ওইটা খাওয়া সম্পূর্ণ রিস্ক এবং ক্ষতিকর। এইবার দেখাই অরিজিনাল আম। এইটা হচ্ছে সম্পূর্ণ প্রকার অরিজিনাল আম। এই দেখছেন, যত টিপবেন এটার ভিতর থেকে রস বের হবে, কিন্তু আপনার কোনো প্রকার ওই যে কি জানি বলে নরম ক্রিমের মতো যেটা বের হয়, মানে এই যে রাসায়নিক দিয়ে যে কিনা আমের ভিতর থেকে যে ইয়াটা থাকে, ওইটা এই এই আম থেকে কখনোই বের হবে না। ওটা সম্পূর্ণ ফরমালিন মুক্ত আম, এটার ভিতর কোনো প্রকার ঝামেলা নাই। যত খাইবেন তত পাইবেন। আহ, আর রাসায়নিক যুক্ত আম যত খাইবেন তত মরবেন, ঠিক আছে। এই দেখছেন সামনের আগাটাই কেমন জুস, হুম, ঠিক না? আমি খাই, খাইতে থাকি, কিছু কথা কইতে থাকি, লাস্ট মুহূর্তে এই আমের ভিতরে মানে রাসায়নিক ছাড়া যে আম, আমের ভিতরে কীরকম থাকে এটা দেখাবো। ভিতরে আঁশের মতো থাকে। যেমন ধরেন এই যে ঘাসগুলো আছে না, দুলবা ঘাস, এই ঘাস, এই ঘাসের গোড়াগুলো দেখছেন কিনা আমি জানি না। এই ঘাসের গোড়ায় যে দু শিকড়গুলো থাকে, একসাথে অনেকগুলো শিকড় যদি করেন তাহলে যেরকম হবে, ঠিক রাসায়নিক মুক্ত আমের ভিতরটা এরকমই থাকে, নাইনটি নাইন পার্সেন্ট, ঠিক আছে। এই আমে আমি এখন আপনাদের দেখাবো না কেন, আমরা সম্পূর্ণভাবে খাওয়া হয়নি, এটা খাইতে অনেক সময় লাগবে। যাক, আপনাদের দেখানোর ছিল এটা হচ্ছে আমি অল্প একটু ছিলে ফেলি, জাস্ট ওয়েট।
এ দেখা যায় অলরেডি কেমন চুলের মতো, মানে মোটা মোটা দেখা যায়, শিকড়ের মতো। হুম, দেখছেন সেই স্বাদ।